ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম দ্রাং দিং দ্রাং চ শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। একুশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, পাঁচই অগ্রহায়ণ শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনটায় বৃশ্চিক রাশিতেই থাকছে, আর অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশান চুজ করবেন অবশ্যই, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে সময় মতো চলে যাবে যখনই আপলোড করা হবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটায় সূর্য উদয় হতে যাচ্ছে পাঁচটা তিপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত হচ্ছে বিকালবেলা চারটে বাহান্ন মিনিটে। কলকাতার গার্ডেন রিচের টাইম অনুযায়ী আজকের দিনে জোয়ার থাকছে নটা ভোর, সকালবেলা নটা উনপঞ্চাশ মিনিটে এবং রাত্রিবেলা দশটা আট মিনিটে। ভাটা থাকবে ভোরবেলা চারটে ছয় মিনিটে এবং বিকালবেলা চারটে চার মিনিটে। শুভ দিক হতে যাচ্ছে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিক, এবং শুভ অশুভ দিক হচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু শুক্রবার, তাই প্রেমানন্দের দিন। আজকের দিনটা সৌন্দর্যনের দিন, ভোগ বিলাসের দিন, শিল্পকলা, আর্থিক সমৃদ্ধির দিন। অর্থাৎ ভালো কাজ করুন, ভালোভাবে এগোবার চেষ্টা করুন, ভালোভাবে ভ্রমণের ক্ষেত্রে ভালো, ব্যবসা বাণিজ্য চুক্তির ক্ষেত্রে ভালো, শিল্পকলা, সাজসজ্জা এই সমস্ত এই সমস্তগুলো ভালো হবে এবং ভোগ বিলাস বাড়বে। আজকের দিনে তিথি প্রতিপদ থাকছে দুপুর দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। ভ্রমণ, ব্যবসা বাণিজ্য শুরু করা, গৃহপ্রবেশের জন্য বেশ ভালো। তবে প্রতিপদে ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা শুরু করা অশুভ হয় থাকে। দ্বিতীয়া থাকছে, এরপরে সারাদিন রাত্রি থেকে যাবে। সেক্ষেত্রে দ্বন্দ্ব, প্রতিযোগিতা এবং শক্তি প্রয়োগের কাজে ক্ষেত্রে উপযোগী হয়ে থাকে। ভ্রমণ এবং নতুন উদ্যোগের কিছু ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি আসবে। অতিগণ্ড যোগ যেহেতু থাকছে দশটা চুয়াল্লিশ মিনিট সকালবেলা পর্যন্ত, তাই ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, অশান্তি এগুলো এড়িয়ে চলুন। দুর্ঘটনাপ্রবণ সময় এটা, সতর্কতার সঙ্গে গাড়ি চালাতে হবে। সুকর্মা যোগ এরপরে পড়ে যাচ্ছে দশটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে সারাদিন রাতি থাকবে। সেক্ষেত্রে শুভকর্ম করতে পারেন। ধর্মীয় আচরণ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন উদ্যোগ, ভ্রমণ, শিক্ষাগ্রহণ, নতুন শিক্ষা ক্ষেত্রে মানে কি বলবো এনলিস্টেড করলেন নাম ভালো হতে যাচ্ছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে অত্যন্ত ভালো। তবে দ্বিতীয় দ্বিতীয়ার্ধে কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য সম্ভাবনা বেশি থাকবে, মাথায় রেখে চলবেন।
ববকরণ থাকছে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। ভ্রমণ, ব্যবসা, নতুন উদ্যোগের ক্ষেত্রে বাধা আসতে পারে, সতর্কতার দরকার। ঝগড়াঝাটি করতে যাবেন না, মামলা মকদ্দমা শুরু করলে ক্ষতিগ্রস্ত হবেন। বালবকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং রাত্রিবেলা ভোর রাত্রি চারটে পর্যন্ত থাকবে। শুভকর্ম, আচার, ধর্মীয় আচার, ভ্রমণ, ব্যবসার ক্ষেত্রে সহায়ক হতে যাচ্ছে। আর বিশেষ করে সুকর্মযুগে কনসিভ করলে ভালো ফল পাবেন। মানে যারা নতুন কাপেল আছেন, আপনারা সন্তান ধারণ করতে চাইছেন, এগোতে পারেন, ভালো। কৌলকরণের পরে পড়বে, সামাজিক কাজের ক্ষেত্রে ভালো, বন্ধুত্ব এবং মিলনের ক্ষেত্রে ভালো এবং যে কোনো ধরনের আনন্দ অনুষ্ঠানের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে যাবে, বন্ধুত্ব, সহযোগিতা, ভ্রমণ, ব্যবসায়িক চুক্তি এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে অতিরিক্ত আবেগকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আসক্তি অতিরিক্ত এড়িয়ে চলতে হবে কোনো কিছু বিষয়ে। জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এরপরে মানে সারাদিন রাতি চলতে থাকবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পাবেন, কর্তৃত্ব দেবে আপনাকে এই জ্যেষ্ঠা নক্ষত্র, দায়িত্ব দেবে এবং প্রশাসনিক কাজের ক্ষেত্রে শুভ। তবে অহংবোধ এবং অতিরিক্ত কঠোরতার জন্য ক্ষতি আসতে পারে। তাই যদি আপনি জিস্ট হিসেবে দেখেন তাহলে দেখবেন সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা কিছুটা অশান্তি, দ্বন্দ্ব, বাধা আসবে। দুপুরের পরের সময়টায় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, ব্যবসায়িক ক্ষেত্র ভালো, ভ্রমণ, ধর্মীয় কাজে, নতুন উদ্যোগের ক্ষেত্রে ভালো। শুভ সময়ের মধ্যে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের পরে শুরু হতে যাচ্ছে সমস্ত ভালো কাজগুলো। অশুভ সময় সকালবেলা দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকছে, একটু খেয়াল রেখে চলতে হবে। আজকের দিনে শুভ সময়গুলোর লিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ব্রহ্মমুহূর্ত শুভ থাকছে চারটে নয় মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি আজকের দিনটা। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট। সর্বার্থ সিদ্ধি যোগও থাকছে পাঁচটা সকালবেলায় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। সর্বার্থ সিদ্ধি যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। অমৃত যোগ থাকছে শুভ পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দু সাতটা একুশ মিনিট থেকে নটা তেত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে চব্বিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা, চারটে পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা বিকালবেলা পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে নটা বারো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে সতেরো মিনিট পর্যন্ত এবং ভোরবেলা চারটে দশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দশটা থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। গুলিক কাল থাকছে সাতটা পনেরো থেকে আটটা আটত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। গাড়ি আসতে সাবধানে চালাবেন, ডেট সাইন করতে যাবেন না। যমগণ্ড থাকছে দুটো সতেরো মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। যারা যাদের শরীর অসুস্থ তারা সতর্কতা অবলম্বন করবেন, ডেট সাইন করবেন না বা র্যাশ ড্রাইভিং করবেন না। দুর্মুহূর্ত থাকছে আটটা পাঁচ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়কালে এই সময়কালে কোনো রকমভাবে আপনারা কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাইরে বাইরে বেরোবেন না। এছাড়াও আরেকবার দুর্মুহূর্ত থাকছে, সেটা হচ্ছে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারো বারোটা আঠাশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, এই সকালবেলায় থাকছে এটা। এগারোটা চুয়াল্লিশ মিনিটে শুরু হচ্ছে, দুপুরবেলা বারোটা আঠাশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে। বারবেলা থাকছে আজকের দিনে আটটা আটত্রিশ আটটা আটত্রিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময়। এই বারবেলার পরেই কালবেলা শুরু হবে, বারবেলার পরেই রাহুকালটা শুরু হয়ে যাচ্ছে, আর রাহুকালটাই হচ্ছে কালবেলা। দেখুন দশটা থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ অত্যন্ত বাজে সময়। এই সময়ে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, উদ্যোগটা শুরু করবেন না। কোনো কাজ চলছে সেটা চলতে দিন, কিন্তু শুরু করবেন না। কাল রাত্রি থাকছে আটটা সাত মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, কনসিভ করতে যাবেন না। আজকের দিনে কনসিভের দিন, ভালো দিন। যারা সন্তান চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ দিন রাত্রিবেলাটা। কিন্তু এই রাত্রিবেলা আটটা সাত মিনিট থেকে নটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কিন্তু মোটেই ভালো নয়, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।